আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি আপনাদেরকে এই মোবাইল দিয়ে দেখিয়ে দিব এক ক্লিকে কিভাবে আপনি ইতালিয়ান ভাষার সবগুলো বেরবোর কনজুগেশন বের করে ফেলবেন, অর্থাৎ বর্তমানকাল, একটা বেরবোর বর্তমানকাল, ভবিষ্যৎকাল, অতীতকাল কিভাবে পাবেন এবং কি চলমানকাল, অর্থাৎ ইতালিয়ান ভাষার যতগুলো বেরবো আছে সবগুলো বেরবো আপনি কিভাবে বের করে ফেলতে পারবেন। অনেকে অনেক পোস্ট করেন, অনেক কিছু লিখে, আপনি কিভাবে বুঝবেন যে সে আসলে ঠিক লিখছে কিনা কিংবা ভুল লিখছে কিনা। তো আসুন শুরু করা যাক। প্রথমে মোবাইল নেবেন, নেট অফ করে গুগলে চলে যাবেন, ঠিক আছে। গুগলে গিয়ে আমার এখানে কপি করা আছে, আমি বলে দিচ্ছি কী লিখবেন, সাথে আমি লিঙ্ক, এই ওয়েবসাইটটির লিঙ্ক কমেন্টে করে দিব যাতে আপনাদের আরও বুঝতে সুবিধা হয়। এখানে লিখবেন কনিগাৎসিওনে ভেরবো, এটা বাংলা কি মানে ইতালিয়ান ইংলিশ হচ্ছে কি বেরবো কনজুগেশন, বার্বের কনজুগেশন, অর্থাৎ যে বার্বের সংযোগ আর কি, সংযোজন, যেমন কনিগাৎসিওনে ভেরবো দেখতে পাচ্ছেন কি না, হ্যাঁ। তারপর এখানে সার্চ দিবেন, সার্চ দেওয়ার পর এরকম একটা ওয়েবসাইট পাবেন, এই যে সি এবং জে দিয়ে এই যে এখানে কনিগাৎসিওনে লেখা আছে। তারপর প্রথম ওয়েবসাইটটাতে ক্লিক করবেন। দেখেন ক্লিক করার পর একটু লোডিং হচ্ছে, আমার হয়তো নেটওয়ার্কের সমস্যার কারণে, হ্যাঁ চলে আসছে অবশ্যই। এই যে কনিগাৎসিওনে, তো এখানে এই যে ইতালীয় আছে, এখন এখানে সার্চ বাটন আছে, সার্চ ইঞ্জিন আছে, এখানে যে কোনো বেরবো, ধরুন আপনি একটা বেরবো জানেন নর্মাল, যেটা হচ্ছে কি প্রেন্দারে, মানে কি নেওয়া। এই যে আপনি যখন প্রি ই লিখছেন, দেখেন এই যখন আমি এখানে প্রি পি পি আর এ লিখছি, তখন পি আর এ দিয়ে যতগুলো বেরবো আছে সবগুলো এখানে চলে আসছে। দেখেন সবগুলো বেরবো কি এখানে চলে আসছে। তো এখন কি করবেন, প্রেন প্রথমটা সার্চ দিলাম প্রেন্দেরে, এই দেখেন এখানে কি লেখা আছে ইন্ডিকাতিভো, অর্থাৎ presente, io prendo, tu prendi, lui prende, noi prendiamo, voi prendete, loro prendono। তারপর হচ্ছে passato prossimo, দেখেন io ho preso, tu hai preso, abbiamo preso, avete preso, hanno preso। এবং কি আছে কি এই যে একবার সব বেরবে সব passato remoto, তারপর হচ্ছে সবগুলো futuro semplice, futuro, একেবারে আপনার প্রেজেন্টে, মানে দেখেন এই যে একটা বেরো কতগুলো ফর্ম হয়ে থাকে, এই যে সবগুলো দেখেন আরও আসতেছে, সবগুলো passato, imperfetto, তারপর হচ্ছে কি আপনার প্রেজেন্টে, ইনফিনিটো, সবগুলো ফর্ম আপনি সহজে নিয়ে আসতে পারবেন। শুধু এখানে এই যে সার্চ বাটনে শুধু আপনার সার্চ দেবেন। আরেকটা দিলাম কাপিরে, কাপিরে, দেখেন এই যে কাপিরে চলে আসছে, দেখেন এই যে কাপিরে, ইও দেখেন io capisco, tu capisci, lui capisce, noi capiamo, এভাবে দেখেন capiamo, io ho capito, tu hai capito, avete capito। অর্থাৎ এই ওয়েবসাইটটা দিয়ে আপনি ইতালিয়ান ভাষার যতগুলো বেরবো আছে সবগুলো, শুধু আপনার যেটা বেরবোটা লাগবে সেটা এখানে লিখবেন। লিখার পর এর যেই ফর্মটা আপনি মনে রাখতে চাচ্ছেন কিংবা নোট করতে চাচ্ছেন সেটা এখানে পেয়ে যাবেন। আশা করছি এই ভিডিওটি আপনার কাজে লাগবে। যদি কাজে লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। আর যেই লিঙ্কটা দিয়েছি এটা আপনারা হয়তো যদি খুঁজে না পান, আমি আমার যে ভিডিও ডিসক্রিপশন বক্স আছে সেখানে আমি এই ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেব, তাহলে সহজেই আপনারা বুঝতে পারবেন। আবার এই লিঙ্কটা কী করবেন, আপনি অ্যাপসের আকারে আপনার মোবাইলে নিয়ে আসবেন কীভাবে, এই যেখানে থ্রি ডটে ক্লিক করে কীভাবে করে যেন, এই যে সেটা আমার এই যে অ্যাড টু হোম স্ক্রিন, দেখেন এখানে লিখে আছে অ্যাড টু হোম স্ক্রিন, এই যে add to home screen, okay okay. দেখেন আমি এটা দেখাচ্ছি আপনাদেরকে যে অ্যাড টু হোম স্ক্রিনে কীভাবে অ্যাড হয়। দেখেন এই যে ওয়েবসাইটটা এখানে কনজুগাসিওনে দেল ভেরবো, এই যে এখানে এই ওয়েবসাইটে যদি আমি এখন ক্লিক করি, দেখেন অ্যাপসটা যদি ক্লিক করি সরাসরি আমাকে ওখানে নিয়ে যাবে। অর্থাৎ এই যে আমার ইউটিউবের পাশে যেটা, এটাতে সরাসরি ক্লিক করলে, সরি এটাতে ইউটিউব, এটাতে ক্লিক করলে সরাসরি আমাকে নিয়ে যাবে। তো এই হচ্ছে কি বিষয়, আপনার যেই বেরবোটা আপনার প্রয়োজন, কেউ ভুল লিখছে কিনা কিংবা কেউ বা ভুলভাবে শেখাচ্ছে কিনা, শুধু এখানে ক্লিক করবেন, ইতালিয়ান ভাষার সবগুলো বেরবো আপনারা সহজে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সালামু আলাইকুম।